আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কিন্তু তিন নম্বর মাঝে মাঝে একটু ভুলে যাই, কিন্তু একটু জানি।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব ভালো আছেন। সকালে নাস্তা করেছেন? হ্যাঁ, জি বলতে হবে। তারপরে কি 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 খেয়েছেন সকালে?
খিচুড়ি।
মাশাআল্লাহ, খিচুড়ি খেয়েছেন। আপনি কি সব পারেন? এই যে বসার আদব কত প্রকার পারেন?
বসার আদব তিন প্রকার।
হ্যাঁ, বলেন তো সুন্দর করে বসার আদবটা।
বসার আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়া নামাজের মতো, এক হাঁটু উঠাইয়া লেখার সময়, দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকার বসা সুন্নত। অন্য প্রকার বসা ও জায়েজ আছে, কিন্তু সওয়াব নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আপনি তো গুড বয়। তারপরে কালিমায়ে তাইয়িবা পারেন? বলেন তো।
কালিমায়ে কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কালিমায়ে তয়্যিবার অর্থ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ, গুড বয়। তারপরে আপনি তো হাদিসও পড়েছেন, হ্যাঁ? তিন নাম্বার হাদিসটা বলেন তো।
তিন নম্বর হাদিসের খায়রু জানি আফদালু ইবাদাতি তিলাওয়াতুল কুরআন।
হ্যাঁ,
আমি কিন্তু তিন নম্বর মাঝে মাঝে একটু ভুলে যাই, কিন্তু একটু জানি।
আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, অর্থ বলেন।
কোরআন। হাদিস শরীফের অর্থ কোরআন শরীফ তিলাওয়াত সর্বোত্তম ইবাদত।
মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আসলে ওর বয়স খুবই মাত্র প্লে শ্রেণীতে পড়ে, ছোট একটা বাচ্চা, খুব সুন্দর সাবলীল ভাষায় কিভাবে প্রশ্নের উত্তরগুলা সুন্দর করে দিতে পেরেছে। আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ ওকে ভালো আলেম, হক্কানি রব্বানি আলেম হিসাবে যেন কবুল করেন এবং যেন দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন, তার জন্য এই দোয়া। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।